Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধাকৃষ্ণের কৃপায় ভালো আছো, আর আমরাও সবাই খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। এখন তো রোজ সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার 10টা 11টার দিকে রোদ বেরিয়ে পড়ছে। তো আবার মানে মেঘলার দিনে এখন রোদ বৃষ্টি এরকমই হচ্ছে। তো বাচ্চা স্কুল যে যাবে বেরিয়ে পড়েছিল, তখনই এত পরিমাণে বৃষ্টি এসছে, আমি তখন বললাম তোকে আর যেতে হবে না, বাড়িতে থেকে যা, কেন এই বৃষ্টিতে ভিজলে না এখন প্রায় শরীর খারাপ হচ্ছে। তো এই জন্য আমার ছেলেটাও একটু শরীরটা ভালো নেই, তো এই জন্য তাকে আমি আর স্কুলে আজকে আর পাঠালাম না। তো ব্রেকফাস্ট বানিয়েছি, খেয়ে নে, খেয়ে নিয়ে পড়তে বসে যা, এই বলে তাকে আর স্কুলে যেতে দিলাম না। আর এই যে দেখো আমি ব্রেকফাস্টে কী কী বানাচ্ছি, লুচি বানাচ্ছি আর আলু কষা বানাচ্ছি। তো ওয়েদারটা ঠান্ডা আছে, তো এবার ঘরটাও পরিষ্কার করতে খুব সুবিধে হবে। যা গরম এখনকার দিনে, একটু কাজ করলে যেভাবে ঘাম ভাসে আর থাকা যায় না। সেই জন্য আজকে যখন একটু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, বেডরুমটা ডিপ clean করে নেব।
ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কার না ভালো লাগে, তাই না? যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে দেখবে নিজেদেরও একটা শান্তি লাগে। তো এই জন্য প্রত্যেক সপ্তাহে একটা পরিষ্কারভাবে ঝেড়ে নেওয়া তো হয়, তারপরেও একটা মুছেও দিলে দেখবে মনের দিক দিয়েও শান্তি লাগে, তাই না?
বেডরুমে চলে এসেছি, তো বালিশগুলো গুছিয়ে নিচ্ছি আর বেডশিটটাও চেঞ্জ করে দিব আজকে। তো বেডশিটটা তুলে নিলাম। আর কি বলতো, যারা যারা আমাকে কমেন্ট করেছো দিদি ভাইদের নাম নিয়ে নিই। মৌসোনা ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো হয়েছে, আর লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। Thank you দিদিভাই এত সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। ফাল্গুনি দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, পাশে থেকে গেলাম, আমার পাশে থেকো কিন্তু, অবশ্যই থাকবো দিদিভাই। Thank you এত সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। তারপরে কমেন্ট করেছে মানিকলাল দাস, নাইস, আর ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, thank you.
তারপরে একজন কমেন্ট করেছে শম্পা লাইফস্টাইল, আপু ভিডিওটা খুব সুন্দর লাগছে আর ভিডিওটা খুবই সুন্দরও হয়েছে। তো thank you দিদিভাই এত সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। অবশ্যই সবার পাশে থাকবো, একে অপরের পাশে থাকাটাই খুব দরকার। তো দেখো এই কিছু কিছু কমেন্টের নাম নিয়ে নিলাম। আর দেখো আমি এই যে ঘরটা ঝাড়ছিলাম, তো ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটাও বেশ ময়লা হয়ে গেছিলো, তো উপর থেকে পরিষ্কার করে নিচ্ছি। করে নেওয়ার পরে কি করব, নিচগুলোও একটু একটু করে পরিষ্কার করে নিব। আর যাদের নামগুলো এখন বর্তমান নিচ্ছি না তারা কিন্তু রাগ করো না, আমি ওদেরও নামগুলো নিয়ে নিব, সবার নামগুলো নিব, যারা যারা কমেন্ট করেছে সবারই নাম নিব। তো দেখো আমার ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেছে। ড্রেসিং টেবিলটা মুছে আর কি বলতো, এটা হচ্ছে কুলার, জানো তো কুলারটাও জানালায় বসিয়েছিলাম, জানালা থেকে নিচে নামিয়ে নিচ্ছি। কেন এখন ওয়েদারটা তো বেশ ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য জানালা থেকে কুলারটা নামিয়ে নিয়েছি। আর দেখো আমার কুলারটাও পরিষ্কার করে নিয়েছি। এবার আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি। আলমারির ছাপটা খুব সুন্দর না, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আমার একটা আলমারি আছে গোদরেজের, এই আলমারিটা এবার নতুন কিনেছি। তো দেখো আলমারিটাও পরিষ্কার করে নিলাম। এবার আমার ডাইনিং রুমে চলে এসেছি। তো ঘড়িটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। আর দেখো দেওয়ালটাও যেখানে ঘড়ি থাকে সেখানে তার পেছনে না কিছুটা নোংরা জমে যায়, তো সেটাও আমি একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এবার ঘড়িটা টাঙিয়ে দিয়েছি। ঘড়িটা টাঙিয়ে দিয়ে এবার আমার বেডরুম থেকে ঝাড়ু লাগিয়ে ডাইনিং রুমে চলে এসেছি ঝাড়ু লাগাতে। তো ডাইনিং রুমে ঝাড়ু লাগিয়ে আর একটা রুমে ঝাড়ু লাগাতে চলে যাব।
এটা হচ্ছে ঘর মোছা ডান্ডি। তো এটা তো নিচের দিকে ঝোলানো থাকে, এটাকে আমি কি করেছিলাম, একটা হালকা কালো রঙের এই যে বাচ্চাদের যে মানে জুতো লেস থাকে না, ওইটা নিয়ে আমি কি করেছিলাম, বেঁধে দিয়েছিলাম, একসাথে সবগুলো করে বেঁধে দিয়েছি। দিয়ে বেঁধে দিয়ে পুরো দেওয়ালগুলো মুছে পরিষ্কার করে দিচ্ছি। এটা আমার ডাইনিং রুম। ডাইনিং রুমে দেওয়ালগুলো উপরের দিকে না হাত পায় না, ওই জন্য আমি ওইটা দিয়ে বেঁধে মুছে নিচ্ছি। দিয়ে দেখো এত সুন্দর লাগছে, যখনই একটা মুছে দেওয়া যায় না, এই পালিশ করা ঘরে একটু মুছে দিলেই পুরো পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। এই পাশটা আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে, এপাশ সে পাশটা ধরেছি। আর পুরো রুমটা করা যাবে না, মানে সময় এতটা নেই, আমি অল্প অল্প করে করে রাখি। আজকে এতটা করলাম, কাল আবার এক সাইড করব, এইভাবেই আমি পরিষ্কার করে রাখি। কেন সময়ে রান্নাবান্নাও করতে হয়, সবাই খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো এই জন্য আমি এতটাই করছি। আর দেখো একটা কত সুন্দর লাগছে, একটা মুছে দিতেই সুন্দরটা লাগছে। মালিকের ঘরে ওই যে উপরে মানে সিঁড়ি সিস্টেম যে ইয়েগুলো থাকে, বেশ হাইটওয়ালা স্টুল, ওইগুলো আছে, ওইগুলো নিয়ে কাজ করলেও হতো। কিন্তু এত হাইটে কাঠের জিনিস একবার যদি উঠে যদি স্লিপ করে পড়ে যায় না, মানে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। ওই জন্য আমি আর ওটাতে উঠি না। একবার পুজোর সময় নিয়ে ওইটা কাজ করছিলাম, মানে কীভাবে নামবো এত ভয় লাগছে। হ্যাঁ, মানে হাইট, প্রচুর হাইটওয়ালা সিঁড়ি, তো ওটাতে উঠে তো গেছি, নামার সময় এত ভয় লাগছে, পা স্লিপ করছে, মানে কী অবস্থা হলো, রক্ষা করো। ওইটা নিয়ে আমি আর কাজ করবো না বাবা, পড়ে গেলে একদম জীবনের মতো চলে যাব। ওই জন্য আমি কী করেছিলাম, ওই ঘর মোছা ডান্ডি দিয়েই মুছে নিচ্ছি, যতটা পারি ততটাই করে রাখি। তো দেখো দেওয়ালগুলো মোছা হয়ে গেছে। সব দেওয়াল মুছতে পারি না একদিনে, কিছু কিছুটা মুছে রাখি, আর কিছু পরপর দিন মানে তারপরের দিনে করি, একসাথে না করে ওঠা সম্ভব হয় না বলো। এবার দেখো নিচেরটা মুছে নিচ্ছি, মেঝেটা মুছে নিচ্ছি, আর দুটো বেডরুম মুছে নেব, দিয়ে মুছে নিয়ে এবার আমি স্নান করতে যাব। এই যে দেখো সব মোছা পরিষ্কার হয়ে গেছে, প্রত্যেকটা রুম পরিষ্কার মুছে নিয়েছি। তো এবার দেখো ড্রেসিং টেবিলে যে ফুলদানিগুলো ছিল, আমার জিনিসপত্রগুলো ছিল, ওইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার ফুলদানিটা কিভাবে পরিষ্কার করলাম দেখতে পেয়েছো, ওগুলো তো বাইরে টাঙানো যাবে না। আমি কি করেছিলাম, একটা ইয়েতে পটে কি করেছি, শ্যাম্পু জল করে নিয়েছি, দিয়ে একটা কটনের কাপড় নিয়ে নিয়েছিলাম, দিয়ে ওটা ভালো করে শ্যাম্পু করে নিয়ে ওইটাতে মুছে নিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। তোমরা দেখতেই পেলে কিভাবে পরিষ্কার করেছি। তো চিরুনিগুলোও পরিষ্কার করে নিলাম, দেখো সব পরিষ্কার করে নিয়ে ড্রেসিং টেবিলে এবার গুছিয়ে একটা একটা করে রাখবো। তো দেখো আমার ড্রেসিং টেবিলটা গুছানোটাও হয়ে যাচ্ছে। আর যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। আর এরকম সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করো, একটা ভিডিও করার উৎসাহ জাগে, একটা ভালো কমেন্টের উৎসাহটাই অনেক বাড়িয়ে দেয় ভিডিও করার। তো দেখো এই যে চিরুনি রাখার স্ট্যান্ডটা না, ওইটা আমি অনলাইন ইয়ে থেকে, আমাদের এখানে এম বাজার আছে, এখান থেকেই নিয়ে এসেছিলাম। তো দেখো আমার এগুলো এইসব কাজগুলো হয়ে গেছে। এবার আমি স্নান করতে চলে যাব। জামা কাপড়গুলো এখন বর্তমান কাচবো না, কেন বৃষ্টিটা হচ্ছে, এখনও বৃষ্টি বাইরে হচ্ছে। যদি বৃষ্টিটা কমে তাহলে মেশিনে আমি ভরে দেবো জামা কাপড়গুলো। তো দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে দেখো।
একটুও ফাঁকা হচ্ছে না যে জামা কাপড় শুকিয়ে বাইরে দিয়ে দিব। দেখো বৃষ্টি পড়তেই আছে। তো দেখো আমি স্নান করে চলে এসেছি আমার গোপাল সোনাদের সেবা করার জন্য। তো এই যে স্নান করিয়ে দিচ্ছি, ফুল সেরকম পাইনি, এই যে কটা মাত্রই ফুল পেয়েছি। যা ফুল হয় ওরা তো তুলে নিয়ে যায়, আর দুটো আমার জন্য রেখে দিয়ে যায়, যেহেতু আমি গোপাল পুজো করি ওই জন্য আমার জন্য দুটো রেখে দিয়ে যায়। তো দেখো আমার স্নান হয়ে গেল গপুদের। এবার আমি গপুদের যে কটা ফুল আছে ওইগুলো দিয়ে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। এই যে পুজো করে ওঠার পরে যখন দেখলাম একটু মেঘটা না একটু ছেড়েছে, ওই জন্য মেশিনে পট করে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম শুকানোর জন্য। আর দেখো শুকে গেছে। এই যে দেখো বাইক নিয়ে এসে দাঁড়িয়েছে আমার পাশের বাড়ি। তো বাইকটা ওদেরকে সরাতে বললে সরিয়ে দেবে, যেহেতু আমি জামা কাপড়গুলো শুকিয়েছি। এই যে দেখতে পাচ্ছ নিচে ভেজা আছে, এই কিছুক্ষণ হচ্ছিলো, এখন বর্তমান মেঘটা মেঘলা আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই জন্য আমি কী করলাম, বাইরে জামা কাপড়গুলো শুকিয়ে দিচ্ছি, একটু বাতাস লেগে যাক, দিলে শুকিয়ে গেলে তুলে নিব। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে আলু কেটে নিয়েছিলাম, সবজিটা কেটে নিয়েছি, কেটে নিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আলু ভেজে নিয়েছি, ভেন্ডু ভেজে নিয়েছি, আর ডাল করব আজকে, না মাছ করব না জানো তো, নিরামিষই রান্না করব। আর এই যে ডাল আর ভেন্ডি আলুর তরকারি করেছি। এই যে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করার পরে দেখো রান্নাঘরে পরিষ্কারটা করে নিব। প্রথমে গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি, তারপরে দেওয়ালগুলো একটু মুছে নিব। অ্যাডজাস্ট ফ্যান চলে, তাও একটু দেখবে মানে তেল ছিটেগুলো না হালকা দেওয়ালে লেগে যায়, তো ওগুলো একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে গ্যাসটাও মুছে নিয়েছি, দেখো শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর দেখো বাসনগুলো মেজে ধুয়ে সবগুলো রেখে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখো এই গ্যাসের যে চাকাগুলো না, আমাকে যে গ্যাস সারাতে এসেছিলো, রিপেয়ারিং করতে এসেছিলো, ওই লোকটা বলে গেছিলো যে ওইটা না খুলে একবার এই যে দুধ পড়ে যায় গরম করতে গিয়ে, বা তরকারি কোনো পড়ে গেছে, বা কোনো জিনিস যদি পড়ে যায়, ওইগুলো একটু চাকা ঘুরিয়ে দিলে ওটা ভালো নাকি বলছিল, জমা হয় না কোনো ইয়েগুলো না গ্যাসের ওভেনের ভিতরে জমা হয় না, ওটাই বলছিল আমাকে, ওই জন্য আমিও ঘুরিয়ে দিই। তো দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বিছানাটাকে আমি রেডি করে নিচ্ছি। সত্যি সারাদিন যা পরিশ্রম হয় না, একটু রেস্ট নিতেও ইচ্ছে করে, তাই না বলো? এত কাজ করার পরে দেখবে বাড়ির লোকের মুখ থেকে একটাই শুনবে, কি করো, এমন কি কাজ। এই জিনিসটা কোনো দিন শোনা মানে ছাড় যায় না যে শুনতে হয় না, যে শুনতেই হয় এই কথাটা, যে এত করার পরে বলবে কি করো। এই যে দেখো অনলাইন থেকে না একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম জানো তো, দেখো আমার শাড়িটা কেমন এসছে, তোমরা দেখে কমেন্ট করে বলো কিন্তু শাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে? শম্পা বেরা কমেন্ট করেছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, সবাই আমার পরিবারে এসো কিন্তু।